অথচ জামাত বলে তারা নাকি ইসলাম, তারা ইসলামের নামে রাজনীতি করে। ছে ছে, আপনারা শুধু হত্যা করতে চাইতেছেন তা না, এরা ছিল প্রতারক, এরা ছিল মুনাফেক। তবে বেঁচে থাকলে এদেরকে আমি, এদের রাজনীতিকে আমি পরাজিত করবই, মুক্তিযোদ্ধাকে জয়ী আমরা করব। আমি আওয়ামী লীগের কি ছিলাম সবাই জানে, যে যত কথাই বলুক, আমি আওয়ামী লীগের ওপেনিং ব্যাটসম্যান ছিলাম, যদিও আমাকে কোনো পদ পদবি Sheikh Hasina দেয় নাই কোনোদিন। আমি ওপেনিং ব্যাটসম্যান ছিলাম, হানিফের ইলেকশন ইলেকশন এজেন্ট ছিলাম, আমি মাগুরার ইলেকশনে চিফ ইলেকশন এজেন্ট ছিলাম, আমি সমস্ত কলেজ স্কুল বিশ্ববিদ্যালয়গুলিতে বক্তৃতা করে করে প্যানেল পাশ করাইছি, এগুলো সবাই জানে। সেই আওয়ামী লীগের আমি ছিয়াশি সনে এমপি ছিলাম, সমস্ত অ্যাকাউন্ট ছাইরা এলাকাতে গেলাম আমার এলাকার মানুষের, আমার এলাকার মানুষের সুখ দুঃখের সাথী হওয়ার জন্য। সেই এলাকাটা হলো ইটনা মিঠামইন নষ্ট। বলতে গেলে সমস্ত ভাটি এলাকার সাথে আমার সেই প্রাণের সংযোগ আছে। সেই যে গেছিলাম, সেই ত্রিশ বছর যাবৎ সুখে দুঃখে সুদিনে দুর্দিনে মরণে জীবনে সমস্যায় সমাধানে আমি তাদের সাথে আছি, এবং আমার লাশটাও মৃত্যুর পরে তাদের কাছেই যাবে। যে যত কথাই বলুক, আমাদেরকে হাওর অঞ্চলের ইটনা মিঠামইন অষ্টগ্রামের মানুষের কাছ থেকে কেউ দূরে সরাইতে পারবে না। আমি মানুষের সাথেই থাকবো এবং তাদের, আমি তাদেরকে বলে আসছি, ইটনা মিঠামইন অষ্টগ্রামের মানুষ, আমি আপনার পাহারাদার, আমি আপনার আপনাদের গোলাম, আমি আপনাদের সাথে আছি, কারো কথা বিশ্বাস করবেন না, আপনাদের জন্য আমার জীবন আছে, জীবন দিব, মৃত্যুর পরেও আমার লাশটা এখানেই কবর দেব। কাজেই মানুষ হাজারে হাজারে আসে, এটা কোনো কোনো আনা একটা টাকা দেওয়া হয় নাই, মানুষ নিজের খরচে আসে, আমার পকেট থেকে একটা টাকাও খরচ হয় না, কাউকে টাকা দেওয়া হয় না। এই যে শত শত নৌকা আছে, হাজার হাজার মানুষ আছে, তিন মাইল লম্বা মিছিল হয়। এই যে আমি হতে গেলে অষ্টগ্রামে গেছি আমার দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্মদিনে, বারোই রবিউল আউয়াল, সাত কিলোমিটার লম্বা মিছিল হয়েছে, দেড়শো গেট হয়েছে, পাঁচশো গরু জবাই হয়েছে, পাঁচশো ফাইভ হান্ড্রেড পাঁচটা ইউনিয়নে। এমনও গেছে এক ওয়ার্ডে তিনটা গরু জবাই হয়েছে, চারটা গরু জবাই হয়েছে, এইরকম অবস্থা। তো এই অবস্থায় দাঁড়ায়া মানুষের মধ্যে আমার যে আমার যে প্রীতি, আমার যে ভালোবাসা এবং মানুষের প্রতি আমার যে দরদ এবং শ্রদ্ধা বোধ, এটা জীবনে যাবে না মৃত্যু পর্যন্ত। কাজে ইটনা অষ্টগ্রাম মিঠামইনের মানুষকে আমি সালাম জানায় বলি, যারা যত কথাই বলুক এই জামাত, রাজাকার, আলবদর এবং স্বাধীনতা বিরোধী শক্তি এবং আমার বিরুদ্ধে এখন কিছু দাঁড়াইছে, কি করবো আপনাকে, দুইশো ভোট পাইবো না, কিন্তু দুই কোটি টাকা খরচ করতেছে এই চোরারা, কালা চোরারা। এরা এরা কেউ কেউ চাকরি করতো, কেউ এটা ওইটা করতো, লুটপাট করে টাকা করে খরচ করে ইউটিউব চালায় বাজে কথা বলে, কিন্তু তা তো মানুষ আমার পক্ষে আছে এবং থাকবে, এই হলো কথাটা। কাজে আমি মানুষকে, আমার ইটনা মিঠামইনের মানুষকে আমি বুকে ধারণ করি, অন্তরে ধারণ করি, এবং এই কারণে হাজার হাজার মানুষ আসে।
আপনি একটা কঠিন সময় পার করেছিলেন, আপনার বাসার সামনে কতিপয় চার পাঁচজন তরুণ তরুণী দাঁড়িয়ে আপনার বিরুদ্ধে স্লোগান দিচ্ছিল। পরবর্তীতে এর আগ থেকে আপনি এই অনুষ্ঠানেও বারবার বলেছিলেন যে কালো শক্তি জামাত শিবির আপনার বিরুদ্ধে নানাভাবে অপপ্রচার করছে, স্বাধীনতার ঘোষকের দল দাবি করা বিএনপির সবচেয়ে বড় অস্ত্র মুক্তিযোদ্ধা হিসেবে আপনি মুক্তিযুদ্ধের বয়ান বিএনপি থেকে সবচেয়ে বেশি প্রচার করছিলেন। সেই জায়গায় এই দাবি ওঠার পরে আপনার বিরুদ্ধে বিএনপি অ্যাকশনে গেল, আপনি জবাবও দিয়েছেন, যে অবস্থান আপনার ছিল সেইভাবেই আপনি জবাব দিয়েছেন। তারপরও বিএনপি কেন আপনাকে মানে রাজনৈতিকভাবে তিন মাসের জন্য কর্মকাণ্ড বা পদ পদবি স্থগিত করলো, এটা কেন হলো? আপনার কাছে কি মনে হয় একজন রাজনীতিবিদ হিসেবে?
আমি আগে একটা উত্তর দেই। চব্বিশে আগস্ট আমার বাসার সামনে সাত থেকে দশটা ছেলে মেয়ে আসছে, এর মধ্যে কয়েকটা ধরা পড়ছে। এদের প্রতি আমার বড় স্নেহ আছে, এদের জন্য আমার দুঃখ। এরা তো এটা করে না, এদেরকে দিয়ে কেউ না কেউ করাইছে, এবং করাইছে জামাত। এই যে মবগুলা হয়, মবের মূল নেতা হইল জামাত। আমি আবারও বলছি, মবের মূল নেতা হইল জামাত। এবং জামাত কিভাবে কি ধরনের ছেলে মেয়েদেরকে এইগুলা করায়, যারা এইসব স্লোগান দেয়, অথচ জামাত বলে তারা নাকি ইসলাম, তারা ইসলামের নামে রাজনীতি করে। ছে ছে, এইসব ছেলে মেয়েদেরকে গাছের চালে কাওয়া স্লোগান যারা, এরা নাকি আবার ইসলাম। এরা তো সব হলো জামাত শিবিরের ছেলে পেলে, এরা কেন এত নষ্ট হবে? এদের প্রতি তো আমার মায়া আছে। কিন্তু জামাত শিবির এবং স্বাধীনতা বিরোধী শক্তি যারা এইসব ছেলে পেলেদেরকে হাজার হাজার কালো টাকা দিয়া কাজে লাগাইয়া Fazlur Rahman এর মতো বাড়ির সামনে বাজে স্লোগান দেওয়ায় মব করায়, সেই জামাত শিবিরের প্রতি আমার জীবনের সবচেয়ে কঠিনতম ঘৃণা রয়ে গেল। তবে এই ছেলে মেয়েরা মানুষ হোক, এটা আমি দোয়া করি। এমনকি আমি এটাও দোয়া করি, এরা যদি তাদের ভুল বুঝতে পারে মানুষ হইতে চায়। আমি একজন সিনিয়র অ্যাডভোকেট, আমার ওয়াইফ অ্যাডভোকেট, আমার ছেলে ব্যারিস্টার, ওই কোর্টে আমার শত শত আমার জুনিয়র আছে ওই জজ কোর্টে। আমি এদেরকে জেলখানা থেকে বের করব এবং তারা যাতে সুস্থ জীবনে ফিরে যেতে পারে আমি চেষ্টা করব, যদি তারা আমার সঙ্গে যোগাযোগ করে। আমি দোয়া করি এরা জামাত শিবির এই কালো শক্তির এই থেকে চক্রান্ত থেকে বেরিয়ে আসা ভালো মানুষ হোক। আমি জামাত শিবিরকে বলবো, মনে রাখেন কিন্তু আমার সঙ্গে কিন্তু আপনারা এই কাজগুলা করতেছেন। আপনারা শুধু হত্যা করতে চাইতেছেন তা না, আমার নামে অপবাদ দেওয়ার জন্য অনেকগুলা ইউটিউব খুলছেন। আগে গালি দিতেন, এখন মিথ্যা প্রচার করেন। এবং এটা আমার গ্রামে গ্রাম, আমার ধারণা হলো আমার চব্বিশটা ইউনিয়নের প্রত্যেকটা ইউনিয়নের একটা একটা করে ইউটিউব খুলছে আমাকে শেষ করে দেওয়ার জন্য। এবং জামাত শিবির এমন করতেছে, শত শত কোটি টাকা খরচ করতেছে আমার এলাকায়। এই যে ঈদ গেল, মানে ঈদুল আজহা, প্রত্যেক গ্রামে গ্রামে জামাতের নামে গরু দিছে।
এবং প্রয়োজনে তারা শত শত কোটি টাকা খরচ করবে আমি যাতে প্রথমত আমি যাতে দল থেকে নমিনেশন না পাই, দুই নম্বর আমি যাতে পার্লামেন্টে না যেতে পারি। কারণ আমি যদি পার্লামেন্টে যাই তাহলে এদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার হয়ে যাবো। এদের যে কালো মুখটা আছে এটা আমি সারা দুনিয়ার সামনে উন্মোচিত করে দেব। কাজে জামাত শিবির শেষ চেষ্টা করবে হয় আমাকে মাইরে ফেলতে, এবং সর্বশেষ আমি যাতে পার্লামেন্টে যাইতে না পারি সেইটা আমার দলকে অনুরোধ করে হোক, যেবা হোক হোক অথবা ও টাকা খরচ করে হোক সেটা চেষ্টা করবে। আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলি, ওই যে জামাতের ছেলে পেলেরা আছে এদের সঙ্গে আমার কোনো ধরনের শত্রুতা নাই, কিন্তু শত্রুতাটা শুরু হয়েছে তারা যখন বলছে একাত্তর কিছু না, সাতচল্লিশ হইল মুক্তিযুদ্ধ আর চব্বিশ হইল মুক্তিযুদ্ধ আর একাত্তর হইল গন্ডগোল। এটি আমার সবচেয়ে বড় যুদ্ধ এদের সাথে। আমি এটা বাংলাদেশে প্রতিষ্ঠিত করব আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে সমস্ত মুক্তিযুদ্ধের পক্ষের মানুষকে নিয়ে যে একাত্তর হইল বাংলাদেশ, একাত্তর না হইলে বাংলাদেশ হতো না, একাত্তর হইল বাংলাদেশের মা, আমার মা, আমাদের মা, এবং এই একাত্তর টিকবে এবং জামাত শিবিরেরা স্বাধীনতা বিরোধী শক্তিরা এসে হাত জোর করে এদেশে বাঁচতে হবে আমাদের সামনে। এটা আমি খুব ক্লিয়ার বলে দিলাম।
একেবারে আপনি যখন এই প্রসঙ্গ বললেন যে বেঁচে থাকলে মুক্তিযুদ্ধকে জয় করে, মুক্তিযুদ্ধ কি আবারও এক হতে পারবেন এই সংকটকালে দেশের? ঐক্যবদ্ধ।
মুক্তিযোদ্ধারা, আমি খুব ক্লিয়ার বলি, এইখানে বিএনপির একটা রোল আছে। বিএনপিকে আমি, আমার দল আমাকে তিন মাসের জন্য সাময়িকভাবে তারা স্থগিত করছে আমার পদ, তারপরে আমি তাদেরকে ধন্যবাদ দিব, সিদ্ধান্ত নিছে আমি মানছি। কিন্তু একটা কথা বিএনপিকে আমি বলবো যে বিএনপি না থাকলে এখন কিন্তু জামাত এই সংবিধানটা উড়ায় দিত। বিএনপি কিন্তু সংবিধানটাকে রক্ষা করে যাচ্ছে, সেই জন্য বিএনপির প্রতি আমার মারাত্মক ধরনের আস্থা এবং সম্মান বোধ আছে তার নেতৃত্বের প্রতি। বিএনপিকে এখন শুধু একটা জিনিস করতে হবে, নদীর উত্তর পাড়ে মুক্তিযুদ্ধ আর দক্ষিণ পাড়ে কিছু না, এটা বললে হবে না।
আপনি বলছিলেন যে বিএনপি সংবিধান রক্ষা করেছে, এটা একদম এখন পর্যন্ত খুব দৃশ্যমান যে বিএনপি সংবিধানের ব্যাপারে তাদের অবস্থান খুবই, কিন্তু মুক্তিযোদ্ধাদের যে এত হেনস্থা করা হচ্ছে এই জায়গায় বিএনপির কোনো টু শব্দ নাই। আপনার পরপরই লতিফ সিদ্দিকী আক্রান্ত হলেন। লতিফ সিদ্দিকীরা কোনো যুদ্ধ করতে যান নাই, কোনো গোপন মিটিং করতে যান নাই, কিন্তু মবাররা তাদেরকে আক্রান্ত করলো এবং তারা সংবিধান নিয়ে কথা বলছিলেন। সেখানে একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন হাফিজুর রহমান কার্জন ছিলেন, আরো অনেকে। শেষ পর্যন্ত আবু আলম শহীদ খান এবং ভুইয়া শফিকুল ইসলামকেও দু তিন দিন আগে, এক সপ্তাহ আগে আবু আবু আলম শহীদ খানকে এবং তিন দিন আগে ভুইয়া শফিকুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে। এই তাদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনের মামলা হয়েছে। এই যে মুক্তিযোদ্ধাদের হেনস্থা করেছে, বিএনপি কেন এখানে চুপ কেন? বিএনপি কেন কোনো কথা বলছেন? আপনার কাছে কি মনে হয় একজন রাজনীতিবিদ হিসেবে?
এই ব্যাপারে বিএনপি যদি আগে থেকে কথা বলতো তাহলে তো জামাত চুপ হয়ে যেত অনেক আগে। লতিফ সিদ্দিকীরা মুক্তিযোদ্ধারা জেলে যাইতে হতো না। বিএনপি তো এই জায়গায় চুপ করে আছে, কেন আছে আমি এটা বলবো না, দোষগুণ কোনোই বলবো না। আর আমি এখন আছি একটা তিন মাসের একটা অনাস্থার মধ্যে, কি আমি কোনো কথা মানে দলের কোনো পদে নাই, কাজে বিএনপির হয়ে আমি কোনো কথা বলবো না। তবে আমি ব্যক্তি হিসাবে লতিফ সিদ্দিকীর মতো একজন একজন বয়স্ক প্রবীণ রাজনীতিবিদ, দেশের জন্য যিনি মুক্তিযুদ্ধ শুধু করেন নাই, অনেক কিছু করেছেন, মুক্তিযুদ্ধ না শুধু, দেশের জন্য লতিফ সিদ্দিকী যা করেছেন বাংলাদেশের অনেক মহামানবই তা করতে পারে নাই। উনি বারো বছর জেল খেটেছেন, এক নাগারে সাত বছর জেল খেটেছে, উনাশি থেকে ছিয়াশি পর্যন্ত। তার নাম লতিফ সিদ্দিকী। আমি আজকে খুব কথাটা বলি, লতিফ সিদ্দিকী কিন্তু চোদ্দ সনের পরে আর আওয়ামীলীগ করতে পারে না, থেকে বহিষ্কার করা হয়েছিল। কাজেই মুক্তিযোদ্ধা হিসাবে সে একটা আলোচনা সবাই যাইতেই পারে। আমার একজন সাংবাদিক ভাই মঞ্জুরুল আলম পান্না, আহারে কত ব্রিলিয়েন্ট সাংবাদিক, সে হাসিনা বিরোধী সংগ্রামে কত কথা হাসিনা সরকারের বিরুদ্ধে বলছে। যারা আজকে বসে আছে ওইসব বেটারা, যারা এখন সবকিছু খাইতেছে, রসগোল্লা মিষ্টি খাইতেছে ওই ইউনূস সরকারের নামে, তারা একদিনের জন্য গাম জড়ায় নাই। অথচ মঞ্জুরুল আলম পান্নারা কত সরকার মানে হাসিনা বিরোধী কথা বলছে। আমার সেই ভাই মুক্তিযোদ্ধা ভাই আমার আনিস, এবং পরবর্তী সময় দেখলাম আবু আলম শহীদ খানের মতো একজন ব্রিলিয়েন্ট অফিসার, যে মহসিন হলের ভিপি ছিল, ছাত্র নেতাও ছিল, একজন মুক্তিযোদ্ধা, তাকে জেলখানায় নিয়ে যাওয়া হলো। এগুলো কার কাছে বলবো? চোরেরা বাইরে থাকবে, ভালো মানুষেরা জেলখানায় থাকবে। আরেকজন আছে শফিক ভুইয়া শফিকুল ইসলাম, তাকেও জেলখানায় নিয়ে যাওয়া হয়েছে। আমি ইউনূস সাহেবকে জিজ্ঞাসা করি, এইসব ব্রিলিয়েন্ট লোকেরা, যারা চক্ষুষ্মান লোক, যারা বাংলাদেশের সবচেয়ে বড় দেশপ্রেমিক, এদেরকে রাখবে জেলখানায়, আর ওই যে ডাকাতরা যারা ডাকাতি করে তাদেরকে মাথার উপরে বসায় রাজনীতি করবেন, এর জন্যই কি আপনি নোবেল পাইছিলেন? এটারও কিন্তু একদিন প্রতিকার হবে, আমি বলে দেই খুব ক্লিয়ার। জেলে কে যাবে আমি জানি না, যে কোনো সময় যে কেউ জেলে চলে যেতে পারে, কারণ এদেশে ভালো কাজ যারা করবে তারা এখন সবাই জেলে যাবে, আমি এটা জানি। এবং জানি বলেই বিএনপি কেন কথা বলে না এই ব্যাপারে, বিএনপি কে কথা বলতে হবে। আমি জানি একটা সময় আইসা যাবে বিএনপির, তাকে বিএনপি দলকে, বিএনপি নেতৃত্বকে এই দেশের মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়াতে হবে। তা না হলে ওই যে আমি বারবার বলতাম, এখনো যদি বিএনপি বুঝে, বিএনপি আমাকে খুব খারাপ মানুষ মনে করতে পারে, এখনো যদি বিএনপি বুঝে, আমি ছয় মাস যাবৎ বলতাছি বাংলাদেশের মূল প্রিন্সিপাল কন্ট্রাডিকশন, মূল যুদ্ধ যেটা, মূল সংঘর্ষ যেটা, মূল সংঘাত যেটা, এটা নির্বাচনী সংঘাত না। মূল সংঘাতটা হলে একাত্তর থাকবে কি থাকবে না।
রাজাকার আলবদর স্বাধীনতা বিরোধী শক্তি জামাতের নেতৃত্বে বলতেছে একাত্তর ছিল না, একাত্তর থাকলে একাত্তর ভুল ছিল। আর বিএনপি যদি মনে করে একাত্তর ভুল ছিল, সেটা তাহলে আমার দুর্ভাগ্য। আর যদি বিএনপি মনে করে না একাত্তর সঠিক ছিল, বাংলাদেশ যে এখন নামটা হয়েছে, যে বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন শহীদ জিয়াউর রহমান, যে বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন তারেক রহমান, তারা যদি মনে করেন এটার নাম বাংলাদেশ, এটা মুক্তিযুদ্ধ করিয়া হইছে, তাহলে তাদের কিন্তু ভাবতে হবে যে বাংলাদেশের পক্ষে দাঁড়াইতে হবে। এইটা খুব ক্লিয়ার। অনেকে মনে করে চব্বিশ যে কারণে আমাকে সাংঘাতিক ভাবে আমার উপরে অবিচার করা হয়েছে। হ্যাঁ, চব্বিশ সে আগস্ট, চব্বিশ সনের আগস্টের পাঁচই আগস্টের দুইটা রূপ, আবারও আমি বলি দুইটা রূপ। এর প্রধান রূপ হলো গণতান্ত্রিক রূপ, যে গণতান্ত্রিক রূপের নেতা ছিল তারেক রহমান, নেতৃত্বের দল ছিল বিএনপি। ওটা পাঁচই আগস্টের গণতান্ত্রিক রূপ একদম পাঁচই আগস্ট পর্যন্ত বিএনপির কর্মীরা সবচেয়ে বেশি মারা গেছে। আমার জানা মতে একটা থানাতে, ঢাকার একটা থানা, থানাটার নাম বোধহয় সব মিললে এটা যাত্রাবাড়ি এলাকা, যেটা ডেমরা এলাকা, সেই কয়েকটা থানা মিললে একশোর উপরে লোক মারা, কর্মী মারা গেছে শুধু বিএনপি। কাজে বিএনপি আন্দোলনটাকে গণতান্ত্রিক রূপে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করছে, জীবন দিছে গণতন্ত্র আনার জন্য। আর পাঁচই আগস্টের আরেকটা রূপ হইল ষড়যন্ত্রের রূপ, যে কথাটা বলার জন্য বিএনপি আমার উপরে এই বিচারটা করছে, সেই ষড়যন্ত্রের রূপ হইল তাদের বাহিরে তারা গান গাইতো, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল রক্তলাল, একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। এমনকি তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ বাজাইতো, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। এরা ছিল প্রতারক, এরা ছিল মুনাফেক, এবং এরাই ছিল পাঁচই আগস্টকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য পরবর্তী সময়ে তারাই বলল যে জামাত ছিল এটার ভ্যানগার্ড, শিবির ছিল ভ্যানগার্ড। এই জামাত এবং শিবিরের ভ্যানগার্ড হওয়ার একমাত্র কারণ ছিল বাংলাদেশের স্বাধীনতাকে হত্যা করার জন্য, একাত্তরকে ভুলিয়ে দেওয়ার জন্য পাঁচই আগস্টকে তারা ব্যবহার করছে।